হ্যাঁ, এবারই নন যাই।
যাও। আচ্ছা শোনো,
না তো দিলেন না, একা সরাসরি ঢুকে পড়লেন।
তুমি যে আমার এই বাড়ি নিয়ে এলা, এই বাড়ি নিয়ে এলা, এটা কি ভোট পাবো?
হ্যাঁ, আরে শুনেন, আমি খবর পাইছি এই বাইত বলে তিনশো পঁয়ত্রিশটা ভোট আছে, বুঝছেন? যেভাবেই হোক ভোট নিতে হইব। আর আপনি যেভাবে ভোট চাওয়া শুরু করছেন, আমার তো মনে হয় এবারে এক চান্সে উঠতে যাইবেন।
শোনো, আমি যেভাবে আসি এইভাবে যদি না আসি তাহলে তোমাকে ভোট দিবে না। আর অবশ্যই কিন্তু আমার এইভাবে ছেলে মেয়েদের বেশি ভোট দেয়। এবার আমার ইলেকশনে জিততেই হবে, যেমনি হোক।
শুনেন ম্যাডাম, মাইয়া মাইসেরা ভোট দেবো কিনা জানি না, কারণ আপনার যে বাপ সাপ দেখতেছি, বুঝছেন, ছেলেরা তোমরা কোনো এক চান্সে ভোট দিব।
অবশ্যই দিবে, বললাম না, যেমনি হোক আজকে এবার আমার পাশ করতে হবে।
প্রয়োজন পড়লে বিছনায় যাইয়া, বুঝছেন, পেট তো শেয়ার করবেন করবেন, দরকার পড়লে একেবারে সব খুললে মিলে একেবারে গড়াগড়ি পারবেন।
আচ্ছা এত কথা কইও না, চলো আমরা ভিতরে যাই,
আচ্ছা লন যাই
রাত হয়ে গেছে। আচ্ছা শোনো, তুমি যে নিয়ে এসো, তুমি ডাক দাও, কি আছে না আছে আমি তো চিনি না এত কিছু।
আমরা। হ্যাঁ, এ বাসায় কেউ আছেন?
কে?
একটু বাইরে আসেন তো।
কেডা?
আরে এই দেখেন কে, আমরা ভোট চাই বেড়াইছি।
আপনারা কারা?
আরে শুনেন ভাই, এবার নতুন আমি এমপিতে দাঁড়াইছি, মানে আপনি আমার একটা ভোট দিয়েন।
আমি ভোট দেবো, আমি ভোটার হয়েছি তো।
আরে শুনেন, আমরা খবর পাইছি আপনার এই বাসায় বলে তিনশো পঁয়ত্রিশটা ভোটার আছে, বুঝছেন? যেমনি হোক দেখেন আমাকে ম্যাডাম কিন্তু অনেক আশা নিয়ে ভোটে দাঁড়াইছে, বুঝছেন? আপনারা যদি সবাই মিলে ভোটটা দেন তাহলে তো মনে হয় ম্যাডাম এক চান্স উঠে যাইব।
শোনেন, আসলে ভোট দেওয়ার কোনো বিষয় না। এই যে কিছু কিছু মহিলারা যে মেম্বার চেয়ারম্যানে দাঁড়ায়, আমাদের ভোটে দাঁড়ায়, কিন্তু দাঁড়ানোর পরে আমাদের আর গোনে না।
হ্যাঁ
কেন? আমাদের কাছে ভোট চাইতে আসবে, তখন আমরা আমাদের যে সুযোগ সুবিধা, আমাদের যে চাহিদাটা, সেটা দেওয়া লাগবে, যে কারণে ভোট দেবো আমরা।
আরে শুনেন, আপনি তো সুযোগ সুবিধা চাহিদা সবই পাবেন, একবার খালি আমার ওয়াই দেখান, আমি দেখেন আপনারা যা চাবেন তাই পাবেন। আপনি আমি যখন বিচারে বহি, মনে করেন আমার দলে যে থাকে তাকে কিন্তু নিজ বিচার ডাং পাওয়াই দেয়।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনিও সুন্দর, আপনার মাইয়াও সুন্দর।
আরে মাইয়া না বোন।
আমার বোন।
এ হে, কি রে কোন?
আরে শুনেন, ভোটটা খালি একবার দিয়ে দেন, সবাই তো ভোট দিয়ে সবাই পাশ করছেন, তাহলে এবার ম্যাডাম একটু ভোটটা দিয়ে দাঁড়া করেন, দেন যা চাইবেন চাওয়ার আগে পাইয়া দেবেন না।
কিন্তু ভোট তো দিমু, ম্যাডামের লগে একটু কথা আছে আমার, বুঝছেন? বাড়ির মধ্যে কেউ নাই, কিন্তু আপনার আসা যাবে না, মেলা পার্সোনাল কথা।
কথা আছে, আমার আওয়াজ যাবে না।
আচ্ছা তুমি থাকো, আমি বলি। আপনার আমার যেহেতু কথা আছে, আপনি ঘরে যাই বসতে দেন, কথা বলি, কিন্তু ভোটটি কিন্তু আমারই দিতে হবে।
আমার সমস্যা নাই, আহেন, আমার পিছনে পিছনে
আচ্ছা তাহলে তুমি এনে বসো, আমি শুনে আসি।
আচ্ছা এই যে ওইটা চাইলে দিয়ে দিও, ভোট কিন্তু কম কম পাইবা। বুঝছি কি যে করবো, যাই তাও ভোটে পাশ করো।
আসেন আসেন।
ও সরি, আমি জুতো নিয়ে আসছি।
স্যার দেখলে আমি জুতা দিই।
আসেন আসেন, ভিতরে আসেন। বাড়ির মধ্যে কেউ নাই, সব বিয়ের বাদ খেয়ে গেছে।
ও আচ্ছা শুনেন, আপনার বাড়িতে যে কটা ভোট আছে অবশ্যই কিন্তু আমারে দিবেন।
অনেক কার কেমন ভোট জানি না, আমার কাছে মন থেকে লম্বা একটু ভোট দিন, তাতে নিবেন কিনা তাই না।
নিব না কে, ভোট যখন নিবার এসি ভোট তো নিয়েই যাব।
এটাই। তাহলে নতুন দাঁড়াইছেন নাকি আগে থেকে দাঁড়াইতেছেন?
না, পাঁচ বছর আগে একবার দাঁড়াইছিলাম, না ফেল করছি না, হয়েছিলাম, তারপর একটা দুর্ঘটনায় আমি করতে পারিনি, আবার নতুন করে দাঁড়াইছি।
ফেল মারছেন তাহলে, তাই নাকি?
হ্যাঁ,
এ পর্যন্ত কয়টা বাড়ি ঘুরছেন?
আমি কোনো বাইক যাই না, ওই আমার বুইনেই ঘুরে। কিন্তু আমার বুইন আজকে বললো কি এই বাইক যাই, এই বাড়িতে তিনশো কয়টা ভোট আছে, আপা তুমি গেলে ভোটটি ঠিকই তোমার দিবে।
আচ্ছা একটা কথা কই, আপনি এই ভোটে দাঁড়িয়েছেন কিসের জন্য?
কোন
আপনি তো মেন্টাল হসপিটালে যাওয়ার কথা। একটা বাড়ির মধ্যে তিনশো আড়াইশো ভোট থাকে আমার হিতা। হ্যাঁ
মানে আমি বিশ্বাস করছি না, হয়তো আমার
মানে আমাদের গোষ্ঠী এত জন্ম দেয়, তাই না?
শুনেন, হয়তো আমার বুইন এক লাখ লাখ ঘুরে তো এই জন্য হয়তো আমার মিথ্যা কথাকে আমারে নিয়ে এসে।
না, সে অথচ খারাপ হয় নাই। আমাদের এই বাসায় যতগুলা ভোটার আছে সবাই আপনাদের দেখে ভোট দিতে চায়।
আর শুনেন, আপনার আত্মীয় স্বজন, মামা বাড়ি, খালা বাড়ি, ফুফা বাড়ি, শ্বশুর বাড়ি, মানে যতটি ভোট আছে অবশ্যই কিন্তু আমার দিবেন।
হুম, অবশ্যই দিব না কিন্তু, কিন্তু একটা কথা কি, ওই যে আমি বাইরে যেটা কইলাম, হ্যাঁ, ভোটারদের কাছে ভোট নিতে চাইলে অবশ্যই তাদের সেবা করা লাগবে।
অবশ্যই সেবা দিব।
আর দেখেন না, এটা কিন্তু আমার বাড়ি, আবার মনে করেন না এই বাড়ির আমি মানে সাধারণ মানুষ, বাড়ি আমার।
না, অবশ্য সাধারণ বাবু, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার বেড, অবশ্যই তো আপনারই সব কিছু।
প্রথমে আচ্ছা প্রথমে যে আমার ডাকলেন, আমি যে এন্ট্রি নিলাম, মানে গেলাম, আপনার কি মনে হলো?
না
নাইট ব্যাগ মনে হলো না? আর মনে হলো এই বাড়ি মনে হয় চ্যাংড়া, এরকম মনে হলো না?
না, অবশ্যই আমার বোনের জন্য এই বাড়িতে আনছে, তাহলে অবশ্যই জানে এই বাড়িতে কয়টা ভোট। আর আপনি যদি বলেন তাহলে কিন্তু ভোটটি আমারই দিবেন।
একটা কথা কই, আপনি অনেক সুন্দর, প্রশংসিত করলেন, রাগ করলেন।
কোন তাই না, আমাকে অনেকে অনেক সুন্দর বলে।
আর একটা কথা কই, আপনার ওই জিনিসটাই সুন্দর, মানে চোখ ওইরকম করে লাভ আছে কোন?
কি ও অবশ্যই সুন্দর জিনিস সুন্দর কইতে হবে।
সুন্দর জিনিস সুন্দর করা লাগবে না, একটু দেখাইবেন, মানে আমার খুব চোখ যাইতেছে এই পাশে।
অবশ্যই আমার ভোটের লিগে আমি সবই দেখাইতে রাজি আছি।
এই আস্তে এইগুলা দেখলে আমার সহ্য হয় না। হ্যাঁ শুনুন একটা কথা কই, আমার বাড়ির যতগুলা ভোট আছে আর ভোটার আছে সব আপনি তারে ভোট দিতে বুঝছেন?
কি
তবে এর বিনিময়ে যদি বুঝে নিতে কিছু নিতে হলে কিছু দিতে হয়, আর কিছু দিতে হলে কিছু নিতে হয়, তাই না?
হ, আমি ভোটের লিগে সবকিছু দিবার পারি, রাজি আছি।
তাহলে শুনেন, আপনার বোন বাইরে আমি তো গেট লাগাই লাগাই দিছি, কেউ জানবো না। কাজটা করে ফেলান, পরশু দিন সবাই ভোট দিতে যাবেন, সমস্যা নেই।
ঠিক আছে, ভোটটি কিন্তু আমারই দিবেন।
হ্যাঁ, আপনি ছাড়া কারে দিন বোন তো? এত সুন্দর হলো মেম্বার মানুষ দাঁড়াইবো, এমপি না কি পদে? হ্যাঁ আসেন আসেন আসেন।
সব বাড়িতে গেলাই করেন নাই?
না অবশ্যই আপনার বাড়িতে বেশি ভোট তো এর জন্য, আর যাতে হোক আমার একটা দায়িত্ব আছে না,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, আস্তে আস্তে আস্তে।
আমার দায়িত্ব আছে সেবা দেওয়ার জন্য। আসলে কি জানেন, ভোট চাওয়াটা উদ্দেশ্য না, আমার বোনের কাছে আপনার কথা অনেক শুনি, এর জন্য আইছি। আর আপনার দেখে না আমার খুবই ভালো লাগছে, কিন্তু আপনি মনে করেন না আমি খারাপ, খারাপ না, আপনারে আমার চোখে ভালো লাগছে এই জন্য আপনার সাথে বেটে আছি। আর অবশ্যই ভোট কিন্তু আমারই দিবেন। আমার বোনে মনে হয় কিছু মনে করতে পারে, কিন্তু এটা কিছু হবে না। আমি কিন্তু এর আগে অনেকবার ভোটে দাঁড়াইছি, জিতছি, কিন্তু আমি ভোটে হয়েছিও, কিন্তু আপনার মতো এরকম পুরুষ আমার চোখে কোনো সময় পড়ছে না। আর আপনার না এক দেখায় আমার ভালো লাগিয়েছে, এ লিয়ে কিন্তু আপনার আপনার সাথে আপনার বেডে পড়ছি।
হয়েছে, বুঝছি, যা চাইতেছেন তা দিয়ে দিতেছি। তা শোনেন,
কর
চলেন তাড়াতাড়ি বাইরে যাই।
আর অবশ্যই কিন্তু ভোটটা আমার দিন।
আপনি কি করেন, আপনি যেটা দিলেন না, এখন আমি বাড়ি বাড়ি যাই এখন যে আপনি জানি ভোট দেন। চলেন।
আচ্ছা দরকার হলে আর আবার দেবো।
না না আর লাগবে না, ভোটে ওঠার পর দিন।
আসেন, ভোট ওঠার পরেই তো আপনি আমার পার্সোনাল হবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না ম্যাডামই কখন গেছে এখনো বাইরে
কি ব্যাপার, তোমাকে তো ঠিক চিনলাম না, কখনো দেখিও নাই।
না। দেখবেন না, আমরা তো আইছি ভোট চাওয়ার লেগে। তো আপনি কেডা?
আমি এই বাড়ির মালিক।
হ্যাঁ আপনি এবারে মালিক?
হ্যাঁ, তা ভোট চাইতে কেরা কেরা আসছো?
তাহলে ম্যাডাম আমি এসে আর আমার যে ভোটের মেম্বারে দাঁড়াইছে আমার ম্যাডাম, ম্যাডাম আয়া পড়ছে।
তুমি একাই না আর কেউ আসছো?
হ
শুনেন আপনি কার লগে কি করলেন? এবারের মালিক বলে ইনি, ওটা বলে কামলা।
হ্যাঁ, তুমি তো কইলে এটা মালিক,
আরে যেভাবে পুষপাস ধরে আইছে আমি তো ভাবছিলাম ওইটাই মালিক। এখন যাই হোক,
তার মানে কি করছো তোমরা?
আরে ভোট চাইছে, ভোট ভোট মানে রুমে যায় মানে একান্ত ভাবে ভোট চাইছে, জানি ভোটটা দেয়।
কিছু ভোট।
ও
আচ্ছা চাচা, আপনি আমার ভোটটা দিয়েন।
আচ্ছা, ভোট দেবো ঠিক আছে, তবে এখানে আসো, বসো, তোমাদের সাথে কিছু কথা বলি।
আরে ম্যাডাম, আরে এরা তো চাচার কোকে চাচার লাগাল থাক না, ভাইয়ের মতো লাগে।
বসো বসো বসো, আরে বসো, এখানে বসো, আসো।
আরে বোমো আচ্ছা বললাম বল।
হ্যাঁ বসো।
এই তুমি এই পাশে আসো।
আচ্ছা
আচ্ছা শুনেন, চাচাই কি আর বাইরে, আমি নতুন দাঁড়াইছি, মানে নতুন বলতে গিয়ে এর আগে একবার দাঁড়াইছিলাম ইলেকশনে, তো এবার ভোটটা, হ্যাঁ হ্যাঁ আমার ভোটটা দিয়ে দিন।
হ্যাঁ, আগের বারে ফেল দেওয়া হয়েছে তাই তো? হ্যাঁ, ভোট তো দেবো অবশ্যই, কিন্তু ঘটনা হয়েছে কি, আজকাল ভোট দিলে ভোট চাওয়ার সময় মানে যে ভোটে দাঁড়ানোর পরে নির্বাচিত আগে সবাই এসে বাড়ি বাড়ি হাতে পায়ে ধরে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে তাদেরকে আর মনেও রাখে না, যার কারণে সবাইকে এখন ভোট দেওয়া যায় না, যোগ্য প্রার্থী থেকে এখন ভোট দিতে হয়।
শুনেন, আমি ভোট দেওয়ার আগে, আমি ইলেকশন জিতার আগে আমি কিন্তু সবাই সেবা দিয়ে বেড়াইতাছি।
বুঝলাম। তাহলে আমার বাড়ির কামলাকেও সেবা দেওয়া হয়েছে নাকি?
না না, অবশ্য ওরে সেবা দিছি, হ্যাঁ দিছি,
আরে সেবা দাও নাই, রুমের ভিতর যে বুঝাইছো, মানে নির্বাচনে পাশ করলে কি কি চাওয়া পাওয়া আছে না, ওগুলো
হ্যাঁ, মানে
হ্যাঁ
আমরা অর্ধেক পূরণ করে দিছে, আর যে মনে করেন ইলেকশন পাশ করার পরে
খালি একটা সিল মারবি।
মানে মানে বেড শেয়ার করা হয়েছে আর কি, এই তো
দিয়ে দিবে সব। আরে না,
না না, আচ্ছা আপনার সাথে আমি
বুঝতে পারছি। সবকিছু বলতে হয় না, আমি তো আর আঠাইশে না, আমি কি সাতাইশে না, আমি আঠাইশে, হ্যাঁ সবই বুঝি।
হ্যাঁ
যাই হোক, নির্বাচতে নির্বাচনে জেতার জন্য এগুলা করে বেড়াইতে হয় না, নির্জভাবে সঠিক পথে চললে পরে অবশ্যই তাকে সবাই ভোট দিবে। সবসময় মনে রাখবে একটা কথাই, যে আমি নির্বাচিত দাঁড়িয়েছি মানুষের সেবায় যদি আমাকে আমি না করতে পারি তাহলে কিন্তু আমাকে কেউ চাইবে না।
হ্যাঁ হ্যাঁ
তাই আগে সেবা দিতে শিখতে হবে, পরে নির্বাচিত দাঁড়াইতে হবে,
হ্যাঁ বুঝতে পারছি।
বুঝতে পেরেছো? আর কখনো কোনো সময় কারোর সাথে বেড শেয়ার করবে না। এই একটা ভোটের জন্য তোমাকে একটা ভোট দিবে, দশটা ভোট কিন্তু দিতে পারবে না। একজন মানুষ একটাই ভোট দিতে পারে, সে কিন্তু দশটা ভোটের মালিক না। শুধু একান্তভাবে একটা ভোটই দিবে। যাও। আর
শুনেন, এই আমার বোন দেবে তিনি এসে আমার আচ্ছা
বুঝতে পারছি। আর মেয়ে মানুষ, মেয়ে মানুষ ঘরের লোক কি, তারা ঘরে থাকবে, তারা হাট বাজারে ঘুরবে না। আর মেয়ে মানুষের জন্য কখনো নির্বাচন না, বুঝতে পেরেছো? এবার যে ভুল করেছো আগামীতে আশা করি সেই ভুল আর করবে না।
আরে চাচা কি করবো?
ঠিক আছে চাচা, এবার আমার ভোটটা দিয়েন, আগামীতে আর আমি দাঁড়াবো না। এবার যখন দাঁড়ায় গিয়েছি
ঠিক আছে,
আরে আপা তুমি কি কও, নির্বাচনে পাশ করলে আবার দাঁড়াইবা?
যদি না না চাচা যেটা কইছে ওটাই
আগামীকাল থেকে আগামীকাল থেকে আমি দেখব যে পর্দা মতো যদি চলতে পারো তাহলে তোমাকে ভোট দেবো কিনা ভেবে দেখবো। আর যদি এইভাবে অশ্লীলভাবে চলাফেরা করো তাহলে কখনো ভোট দেবো না। যাও,
ঠিক আছে চাচা, এবারে আমার ভোটটা দেওয়াই দিয়েন, সামনে বছর আমি সংসারে মন দেবো, আমার এভাবে
আচ্ছা
ঠিক আছে, যাও।
চলবো না।
আচ্ছা চলো আপা যাই। চাচা আপনার পোলা ঘরে কইেন ভোটটা দিতে।